বেহাল দশা রাস্তায় ধানের চারা রোপন করে এবং রাস্তার জলের মধ্যে মাছ ছেড়ে বি*ক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার ঝিকরা নতুন খড়িবোনা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বারংবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পুকুরে মাছ ছেড়েছি, তাই বলো। পুকুরে মাছ ছেড়েছি। কই মাছ?
দীর্ঘদিন ধরে বেহাল হয়ে আছে রাস্তা। একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাচ্ছে। তাই রাস্তায় ধানের চারা রোপন করে এবং রাস্তার জলের মধ্যে মাছ ছেড়ে বি*ক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার ঝিকরা নতুন খড়িবোনা এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বারংবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না।
সমাধান হচ্ছে না। আমরা কত গেছি, পঞ্চায়েত গেছি, ও প্রধানের কাছে গেছি, আমাদের কোনো গ্রাহ্য করে না। জানাইছে তো কোনো আপনারা আমাদের রাস্তাই নেই। আমরা রাস্তা মানুষ অসুবিধা হয়েছে, স্কুল যাওয়া আসা, মানুষ পড়ে যায়, ছেলে পেলে পড়ে গেছে, আপনার নোংরা হয়ে যাচ্ছে, বয়স্ক মানুষের যাতায়াত করার অসুবিধা হয়েছে।
বয়স্ক মানুষ চলতে পারে না, যেতে পারে না। তা আমরা রাস্তা চাই, ছেলে পেলে স্কুল গেলে পড়ে যায়, কাদা ভরে যায়, ছেলে পেলেকে আবার ধুইয়ে মুছে পাঠাইতে হয়। এই 25 বছর থেকে আমরা ভাঙনে যতদিন আখেরিগঞ্জ ভেঙেছে ততদিন থেকে আইছে আমরা এখানে বসবাস করি। এই অবস্থাতে আমরা আছি। আমরা রাস্তা চাই, কিছু চাই না, আমরা রাস্তা চাই।
অন্যদিকে এলাকার সিপিআইএম এর পঞ্চায়েত সদস্যের স্বামী মোহাম্মদ সেকেন্দার শেখও এদিন বিক্ষোভে যোগ দেন। তিনিও অভিযোগ করেন, পঞ্চায়েত প্রধানকে জানানো হলেও এই এলাকায় রাস্তা হচ্ছে না। পঞ্চায়েত প্রধান বলছেন ফান্ড নেই।
আমি পঞ্চায়েতকে, প্রধানকে মৌখিক কয়েকবারই জানিয়েছি, বা প্রধান সাহেব আশ্বাসও দিয়েছে যে হবে হবে, কিন্তু এখন অবধি রাস্তার, আজ অবধি আমাদের কোনো রাস্তার কুলকিনারাই হয়নি। আমি এই গত 4 দিন আগেও প্রধান সাহেবকে মৌখিক বলা হয়েছে যে আপাতত রাস্তাটা চলার মতন না, তলে আধলা উপরে গ্যাস দিয়ে চলার মতন ব্যবস্থা করে দেওয়া হোক। তারপরেও প্রধান সাহেব বলেছে না, এখন হবে না, আরো দেরি আছে, টাইম আছে, এখনো পঞ্চায়েতে কোনো ফান্ড নাই। এ কথাই বলে মানে আমরাকে মুখে বলেই তাই সান্ত্বনা দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর কিছু আর চাই না, আমাদের খালি রাস্তাগুলো ঠিকঠাক করতে চাই রাস্তা। এই কারণে এই আমাদের গ্রামবাসী সকলের বিক্ষোভ। যদি এটা মানে প্রধান সাহেব, বিডিও সাহেব, তারপরে আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এরা যদি এদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই এলাকার রাস্তাগুলো যেন ঠিকঠাক হয়। যদি না হয় তাহলে আমরা আরো বৃহত্তম আন্দোলনের জন্য তৈরি থাকব।
অন্যদিকে বালিগ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান মোহাম্মদ জামাল উদ্দিন জানান, এগুলি সরকারি রাস্তা নয়, পাবলিক রাস্তা। তবে পঞ্চায়েতকে লিখিত আকারে জানালে আমরা রাস্তার কাজ করব।
দেখুন, আমাদের যেগুলো সরকারি রাস্তা, সেই রাস্তাগুলো আমরা প্রায় শেষের মুহূর্তে, কিছু কিছু আছে সেগুলো আজকে এস্টিমেট হচ্ছে, টেন্ডার দু একদিনের মধ্যে হয়ে যাবে।
আর ওরা যেসব রাস্তার জন্য ওরা আবেদন জানাচ্ছে, সেগুলো হচ্ছে গলি গলি, পাবলিক রাস্তা। তারা তো আগে স্ট্যাম্প পেপারে তারা যদি লিখিত দেয় পঞ্চায়েতকে, সেগুলো আমরা করে দেবো। আমরা প্রত্যেকটা মেম্বারের সংসদ থেকে প্ল্যান নিয়ে সেটা জেলায় পাঠিয়েছি, অ্যাপ্রুভ হয়েছে। সেই প্ল্যানের কাজ আমরা এই এখন ইতিমধ্যে শুরু করেছি, মানে এস্টিমেট শুরু করেছি, মানে টেন্ডার হবে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।